আই অনারার আজিয়া প্রায় বারো চোদ্দ বছর পরে সাহিত্য আইবার সুযোগ হইয়া আল্লাহর কাছে অফুরন্ত শুকরিয়া আদায় করি। অনারা দোয়া করছে না আল্লাহ আর বাঁচায় রেখে। আর হত্যা করিবার উদ্দেশ্যে শেখ হাসিনা ফেসিস্ট আওয়ামী লীগ সরকার গুম করছিল, ওনারা জানন। আল্লাহ আর হায়াত রেখে ওনারা দোয়া করছিলেন, আয় বাঁচি আছি। ওনার সামনে আবার ই ওনার কাছে একখান অনুরোধ, আর পক্ষে ঘরে ঘরে যাইয়ে হয়তো দেখা সাক্ষাৎ করিবার মতো সময় সুযোগ নহইব, ওনারা বেক্ষণে আর পক্ষে ঘরে ঘরে আর সালাম পৌঁছাই দিবেন, দিবেন না? বেক্ষণের কাছে দোয়া চাইবেন আর আল্লাহ। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেতা জনাব তারেক রহমান আল্লাহ দোয়া চাইবেন। ওনারা বেক্ষণ আল্লাহ দরবারের মধ্যে মোনাজাত করিবেন। আর দেশনেত্রী এই দেশের ঐক্যর প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আল্লাহ সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দান করে। আর অনুরোধ, ওনারা ঘরে ঘরে যায় ধানের শীষের পক্ষে ভোট চাইবেন, চাইবেন না? টইটং টইটং ইয়ান আর নানার বাড়ি, এটা আর মার পূর্বপুরুষের খবর জিয়ারত করে বেলা বুড়ামলি সাহেব আর আর বেকুনের মুরব্বী বুজুর্গ মৌলানা মোশাররফ আলী সাহেবর এখন খবর জিয়ারত করিয়ে রে আয় এডিয়ার নির্বাচনী প্রচারণা শুরু করছিলাম ইনশাআল্লাহ। ওনারা দোয়া করিবেন। উন্নয়নের কথা কি আরো কোয়া করিব না? ওনারা আলোচনা করিয়ে রে যা যা উন্নয়ন দরকার ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হইব। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।